1,32,000-এ বিক্রি হয়ে গেল শনির আখড়া গরুহাট থেকে। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 60,000 টাকায় শনির আখড়া গরুহাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,12,000 দিয়ে শনির আখড়া গরুহাট থেকে। সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,52,000-এ শনির আখড়া গরুহাট থেকে, 1,52,000। সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,59,000-এ। মাশাআল্লাহ, আরো একটি গরু বিক্রি হয়ে গেল। কততে বিক্রি হইলো? আচ্ছা, সমস্যা নাই। কততে বিক্রি হয়েছে? কত? 137। মাশাআল্লাহ, 137-এ একটা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল শনির আখড়া গরুহাট থেকে। মাশাআল্লাহ, এই মাত্র একটি গরু বিক্রি হয়ে গেল 50,000 টাকায় শনির আখড়া গরুহাট থেকে। 50,000-এ গরু। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল শনির আখড়া গরুহাট থেকে 1,10,000। 1,85,000-এ এই গরুটা বিক্রি হয়ে গেল মাত্র শনির আখড়া গরুহাট থেকে। এই গরুটি বিক্রি হয়ে গেল 1,25,000-এ শনির আখড়া গরুহাট থেকে। সুন্দর একটা দেশি গরু বিক্রি হয়ে গেল 1,25,000। 86, 1,86,000-এ। 1,32,000-এ গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ শনির আখড়া গরুহাট থেকে। 1,25,000-এ গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, সুন্দর একটি গরু।
এই আয়রন ম্যান কত হলো এটা?
2 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। 2 লক্ষ টাকায় সুন্দর একটি দেশি গরু পেয়ে গেছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এই গরুটি বিক্রি হয়ে গেল 1,30,000-এ। 1,30,000-এ এই সুন্দর দেশি গরুটা হয়ে গেল। 1,26,000-এ একটি ক্রস গরু বিক্রি হয়ে গেল শনির আখড়া গরুহাট থেকে। এই গরুটি বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকায়। 1,12,000-এ বিক্রি হয়ে গেল এই সুন্দর গরুটি। কত নিছে?
76।
76। মাশাআল্লাহ, 76,000-এ গরুটি বিক্রি হয়ে গেছে। কত নিছে লালটা? কত নিছে লালটা? কত? 88। 88,000-এ বিক্রি হয়ে গেল গরুটি শনির আখড়া গরুর হাট থেকে। কত নিছে কাকা? কত? 200। কাকা কত? 81। কাকা কত হয়েছে? 1,15,000। কত নিল কাকা? 90,000। বৃষ্টির মধ্যে গরু নিয়ে যাচ্ছে 90,000-এ।